মহুয়া রচনাকে নিয়ে চিন্তায় ছিলেন মমতা, সুজাতাকে নথিপত্র তৈরি করার নির্দেশ। হুগলির রচনা বন্দ্যোপাধ্যায় এবং কৃষ্ণনগরের মহুয়া মৈত্র, এই দুই তৃণমূল প্রার্থীর জন্য চিন্তায় ছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার দলের বৈঠকে সে কথা গোপন করলেন না তিনি। দুজনকেই জয়ের জন্য সাবাসী দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বিষ্ণুপুরের পরাজিত তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে নথিপত্র তৈরি করার নির্দেশ দিয়েছেন তৃণমূলের সর্বময় নেত্রী। তৃণমূল সূত্রের খবর, শনিবার কালীঘাটে তার বাড়ির লাগোয়া দপ্তরে আহুত বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, রচনা আর মহুয়াকে নিয়ে তিনি চিন্তায় ছিলেন, কারণ রচনা রাজনীতিতে নতুন এসছে আর মহুয়া লোকসভা কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুবার সভা করে গিয়েছেন। সূত্রের খবর, কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী প্রসঙ্গে বলতে গিয়ে মমতা এও বলেছেন, মহুয়া শুরু থেকেই কনফিডেন্ট ছিলেন। তিনি মমতাকে বলেছিলেন জিতবেনই এবং জিতে দেখিয়েছেন। গতবার হুগলি লোকসভায় বিজেপির লকেট চট্টোপাধ্যায়ের কাছে হেরে গিয়েছিলেন তৃণমূলের পোড় খাওয়া রাজনীতি রত্না দে নাগ। এবার হুগলি পুনরুদ্ধারে দিদি মমতা নামিয়েছিলেন টেলিভিশনের দিদি নাম্বার ওয়ানকে। রচনা যেহেতু রাজনীতিতে নবাগত ছিলেন, তাই অনেকটাই চাপে ছিলেন। শনিবার মমতা জানিয়েছেন তার উদ্বেগ কাজ করছিল, তবে রচনার জয় সুনিশ্চিত করার জন্য সিঙ্গুরের বেচারাম মান্না, ধনেখালির অসীম পাত্র এবং পান্ডুয়ার নেতারা প্রশংসা করেছিলেন তৃণমূল নেত্রী। রচনাকে ভালো করে কাজ করার পরামর্শ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মহুয়াকে নিয়ে তৃণমূলের অনেক নেতাই ঘরোয়া আলোচনায় সংশয় প্রকাশ করতেন। সম্ভবত তাদের কথা শুনে নেত্রী মমতার চিন্তা বেড়েছিল মহুয়াকে নিয়ে। ভোট ঘোষণার আগে পরে মোদী দুবার কৃষ্ণনগরে যাওয়ায় দেখে রাজনৈতিক মহলের অনেকেই বলেছিলেন, সংসদ থেকে বহিষ্কৃত মহুয়া যাতে সংসদে আর যেতে না পারেন তার জন্য সব রকম চেষ্টা করছে বিজেপি। উল্লেখ্য, এবারের লোকসভায় তৃণমূলের প্রার্থীদের নাম ঘোষণা হয়েছিল গত 10ই মার্চ ব্রিগেডের মঞ্চ থেকে। তবে মহুয়া যে কৃষ্ণনগরের প্রার্থী হচ্ছেন তা স্পষ্ট হয়ে গিয়েছিল গত বছর নভেম্বর মাসেই, যখন নেতাজি ইন্দোরের মঞ্চ থেকে মমতা বলেছিলেন, আর কয়েক মাস পর নির্বাচন, ওরা এখন মহুয়াকে তাড়াতে চাইছে, ওরা কি পাগল, মহুয়া তো আবার জিতে সংসদ হয়ে যাবে। গণনার দিন দীর্ঘ টানাপোড়েনের পর বিষ্ণুপুর লোকসভা আসনে হেরে গিয়েছে তৃণমূলের সুজাতা মণ্ডল, জিতেছে বিজেপির সৌমিত্র খাঁ। ভোটের ব্যবধানে ৫,৫০০। সৌমিত্রের প্রাক্তন স্ত্রী সুজাতাকে সেখানে প্রার্থী করেছিলেন তৃণমূল। সূত্রের খবর, বৈঠকে সুজাতার উদ্দেশ্যে মমতা বলেছিলেন, তিনি যেন নথিপত্র তৈরি রাখেন, দরকারে বিষ্ণুপুরে গিয়ে তৃণমূল মামলাও করতে পারে। সুজাতা যাতে মানসিকভাবে শক্ত থাকেন সেই বার্তাও দিয়েছেন দলনেত্রী। Bureau report, UJ news.